এই দেখেন মাশাআল্লাহ, এই ফিসে ঘুরান তো এমনি সারা সূর্য না দেখা যায় না, জেলা টুডান হ্যাঁ ভালো থাকে দেন। হ্যাঁ আল্লাহ, ভালো সাইজের গালটা।
বিশাল কাকড়া, সাগরিয়া কাকড়া,
ধরছেন? ও কাঁকড়া তো সাগরিয়া কাঁকড়া।
কোরআনি কারকা,
এই কাঁকড়া না এলে কেমন লবণ পানি দিকে আইছে।
কোরআনি কারকা, কোরআনি কারকা।
কামড় দিয়া।
হ্যাঁ আচ্ছা,
আরে আল্লাহ, এটা এখানে একটি বাইলা মাছ আছে বড়, ওই যে দৌড় দিছে, এই যে পুরা আসলে খাড়া খাড়া মাছটা বড় সাইজের বাইলা। শোন তো,
আরে বাড়া আমার তো ঢুকে
ও বাবা, এই আইসে কই অন্তত বাড়া মাছ পাওয়া যায় না এই দিনে। তো বাইলা মাছ তো বড় গুলা কই যে ভাই, বড় দেখি না দেখি। এই যে ভাই যাওরে কালকে ধরছি আমরা পাইনি বাইলা মাছ। বন্ধুরা দেখতেছেন অলরেডি অনেক মাছ ধরা হয়ে গেছে। এটা হচ্ছে সাগরের কাঁকড়া, এই যে দেখতেছেন, এটা কামড় দিলে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। এই যে আর একটি সাগরের কাঁকড়া, এই যে কইতে আইছে। ও পাও জায়গায় কেন, এই যে দেখতেছেন কিভাবে পাও দুটা মেলিয়ে আমারে দেখাইতেছে। এটা সাগরের কাঁকড়া, এই যে একটা পাইছে আগে আর একটাই, তার একদম লাল পা। ও বাবা, ওরে বাবা, ওইটা হিট কি কেমনে আমারে কামড় দেওয়ার লেগে চেষ্টা করতেছে না। দেখতেছেন কি সাইজের জামুয়া মাশাআল্লাহ, এই যে দেখতেছেন মাশাআল্লাহ কি সাইজের জামুয়া চিংড়ি। এগুলো একসময় ঝাঁঝরা চিংড়ি নামে ছিল, এখন হয়ে গেছে জামুয়া বা বড় হওয়ার কারণে।
মাছ দিলে যেই কটা।
এটা লাল কালার দিকে হয় না, কই রাখা তো রাজরা বাইলা চিংড়ি একসাথে। লাল কাঠালি, এই গেল লাল কাঠালি। কই ওই এমন ও রাজরা তো সাইজ ভালো করে গেছে। এই সাদা দেয় কেমন, সাদা দেয় কেন, রোদের কারণে মনে হয়।
যে যা যা সাইজ মাসাল্লাহ যদি পড়তে গোলাইয়া
800 900 টাকা পরে, 800 টাকা তো ইজি হয়ে পড়ে। নাকি
ধরেন আরো
বড়টা একটু ভালো পয়সা কামাই যাবে।
দায়িত্ব না ধরে
70 খোলা আনা দিলে খাইয়ালি ব্যক্তি ভালো কিছু নেই।
উমরে কি চাষরা সব চাষরা দায়িত্ব না আছে। আমি কইছি কি সুন্দর দাঁতিন আবার বড় তাই না, দায়িত্ব না কাইত করে দেয় ওইটা ঘুরান মাছ। দায়িত্ব না আর একটা পাওয়া গেছে, একটু মোটামুটি বড় একটা। কারণ কারণ
হ্যাঁ।
ময়লা লেগে কিছু দেওয়া যায় না।